গল্পটি শুরু হয় একটি কণ্ঠস্বর দিয়ে, যা আমাদের বলে যে অনেক দূরে পাহাড়ে এক বিপজ্জনক দৈত্য বাস করে, যার নাম মাউন্টেন কিং। সে বর্তমানে ঘুমিয়ে আছে, কিন্তু যদি কেউ তার কাছে আসে তারা আর ফিরে আসবে না। যদি বনরাজ্যের রাজকন্যা 18 বছর বয়সের আগে বিয়ে না করে, তাহলে দৈত্যটি জেগে উঠবে এবং তাকে নিয়ে যাবে। এরপর দৃশ্যটি সেই রাজ্যে স্থানান্তরিত হয় যেখানে রাজকন্যা থাকতেন। তার নাম ছিল ক্রিস্টিন এবং কয়েকদিন পরে তার 18তম জন্মদিন আসন্ন ছিল। রাজা তার জন্য একজন সঙ্গী খুঁজছিলেন। একদিন ফ্রেডরিক নামে এক রাজপুত্র রাজকন্যাকে বিয়ে করার জন্য কাছের একটি রাজ্য থেকে আসে। সে তাকে মুগ্ধ করার জন্য তাকে মিথ্যা গল্প বলতে শুরু করে। যদিও রাজা এবং অন্যরা তার গল্প শুনে মুগ্ধ হয়, ক্রিস্টিন তার মিথ্যা বুঝতে পারে এবং তাকে বিয়ে করতে অস্বীকার করে। যাই হোক, রাজা তাকে বিয়ে করতে বাধ্য করতে শুরু করে। বিরক্ত হয়ে ক্রিস্টিন তার ঘোড়ায় চড়ে প্রাসাদ থেকে বনে পালিয়ে যায়। রাজা যখন তার ঘরে যায়, ক্রিস্টিন চলে যায়। রাজা ভয় পেয়ে যায় এবং তাকে খুঁজতে শুরু করে। দৃশ্যটি অ্যাসপেন নামে একটি ছেলের দিকে স্থানান্তরিত হয়, যে বনে খাবার সংগ্রহ করছিল। অ্যাসপেন যখন একটা সেতু পার হচ্ছিলেন, তখন ক্রিস্টিনও সেই পাশ দিয়ে যাচ্ছিলেন। অ্যাসপেনের কণ্ঠস্বর শুনে ক্রিস্টিন থেমে যান এবং তাকে জল থেকে টেনে তোলার জন্য হাত বাড়ান, কিন্তু অ্যাসপেন তাকে জলে ঠেলে দেন। তারপর সে ক্রিস্টিনকে তার নাম বলে, কিন্তু ক্রিস্টিন তার নামে আগ্রহী নয়। অ্যাসপেন তারপর তাকে খাবার দেয় এবং ক্রিস্টিন ক্ষুধার্ত হয়ে তার সমস্ত খাবার খেয়ে ফেলে। সে চলে যাওয়ার সময় অ্যাসপেন তার নাম জিজ্ঞাসা করে। সে তাকে বলে যে যদি তাদের দেখা হওয়ার ভাগ্যে থাকে তাহলে তারা দেখা করবে। এরপর সে বনে ছুটে যায় এবং অ্যাসপেন বাড়ি ফিরে আসে। তার ভাই পিয়েরে এবং পল তার জন্য অপেক্ষা করছিল। তার বাবা এসে জিজ্ঞাসা করেন খাবার কোথায়। সে তাদের বনে তার সাথে যা ঘটেছিল তা সব বলতে শুরু করল, কিন্তু কেউ তাকে বিশ্বাস করেনি। তার বাবা তাকে ধমক দিয়ে বললেন, তোমাকে কেবল একটা কাজ দেওয়া হয়েছিল, কিন্তু তুমি তা ভালোভাবে করনি। অ্যাসপেন ক্ষমা চাইলেন। পরে অ্যাসপেনের বাবা পিয়েরে এবং পলের সাথে বাজারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান এবং অ্যাসপেনকে বাড়ির দেখাশোনা করতে বলেন। রাত নেমে এলো আর অ্যাসপেন তার ঘরের ভেতরে আগুনের পাশে বসেছিল। হঠাৎ সে বন থেকে বিপজ্জনক শব্দ শুনতে পেল। ভীত হয়ে সে তার তরবারি তুলে দোলনা অনুশীলন করতে লাগল। যাই হোক, তার তরবারি তার ঘরে আগুন ধরিয়ে দিল এবং সে তা নিভানোর চেষ্টা করল। যাই হোক, আগুন তার নিয়ন্ত্রণের বাইরে ছিল এবং তার পুরো ঘর পুড়ে গেল। ইতিমধ্যে ক্রিস্টিন তার ঘোড়া নিয়ে বনে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু তারপর তার ঘোড়া তাকে ছুঁড়ে ফেলে বনে পালিয়ে যায়। ক্রিস্টিন বনে ভয়ঙ্কর শব্দও শুনতে পায়। পালানোর জন্য সে পালিয়ে যায়, কিন্তু তারপর কেউ তাকে আক্রমণ করে এবং তাকে অপহরণ করে। পরের দিন যখন অ্যাসপেনের বাবা এবং ভাই বাড়ি ফিরে আসে, তখন তারা কেবল ঘরটি ছাইতে ভরা দেখতে পায়। তারা বুঝতে পারে না কি ঘটেছে। তাদের সমস্ত সঞ্চয় পুড়ে গেছে। অ্যাসপেনের বাবা এত বছর ধরে রেখেছিলেন অ্যাসপেনের মায়ের একমাত্র ছবিসহ।
অ্যাসপেন ভীত হয়ে তার বাবাকে বলে যে সে একটি রাক্ষস দেখেছে এবং এটি এই সব ঘটিয়েছে। কিন্তু পুড়ে যাওয়া ঘর এবং অ্যাসপেনের মুখ দেখে তার রাগ কমে যায়। সে বুঝতে পারে যে তার আর কিছুই অবশিষ্ট নেই। ঠিক তখনই ফ্রেডরিক তার কিছু সৈন্য নিয়ে ক্রিস্তিনের খোঁজে এসে পৌঁছায়। সে অ্যাসপেনের বাবাকে জিজ্ঞাসা করে, তুমি কি রাজকন্যাকে এভাবে আসতে দেখেছ? অ্যাসপেনের বাবা এবং ভাই অস্বীকার করে। কিন্তু তারপর অ্যাসপেন অ্যাসপেনকে লক্ষ্য করে এবং তার ভীত মুখ দেখে সে সন্দেহ করতে থাকে। ফ্রেডরিক সরাসরি অ্যাসপেনকে জিজ্ঞাসা করে মেয়েটি কোথায়, কিন্তু অ্যাসপেন ভয় পেয়ে কথা বলতে অক্ষম। ফ্রেডরিক তাকে তার তরবারি দিয়ে হুমকি দেয়, কিন্তু অ্যাসপেনের বাবা হস্তক্ষেপ করে এবং বলে সে একটু পাগল, সে ভূত দেখে এবং ভয় পায়।
ফ্রেডেরিক হেসে ওঠে। তারপর ফ্রেডেরিক তাদের টাকা দিয়ে প্রলুব্ধ করে, বলে যে কেউ আমাকে রাজকন্যা খুঁজে পেতে সাহায্য করবে তাকে প্রচুর পুরস্কৃত করা হবে এবং যে তাকে খুঁজে পাবে তাকে রাজ্যের রাজা হিসেবে মুকুট পরানো হবে। ফ্রেডেরিক চলে যাওয়ার পর অ্যাসপেনের বাবা পিয়েরে এবং পলকে বলে, আমাদের রাজকন্যাকে খুঁজে বের করতে হবে, কারণ যদি আমরা পুরস্কার পাই তাহলে আমরা আমাদের বাড়ি পুনর্নির্মাণ করব। তাহলে পিয়েরে এবং পল যাও এবং তাকে খুঁজে বের করো। অ্যাসপেন তারপর তাদের জিজ্ঞাসা করে, আমার কি করা উচিত? তার বাবা উত্তর দেন, যেখানে ইচ্ছা যাও, কিন্তু এখানে ফিরে এসো না। এতে অ্যাসপেন বিধ্বস্ত এবং গভীরভাবে দুঃখিত হয়। কিন্তু কিছুক্ষণ পর সে গোপনে তার ভাইদের অনুসরণ করে রাজকন্যাকে খুঁজে বের করতে চায়। বনের মধ্য দিয়ে যাওয়ার সময় অ্যাসপেন মাটিতে একটি ভাঙা আয়না দেখতে পায়। সেটি তুলে নেয়, মনে করে এটি কাজে লাগতে পারে। কিছুক্ষণ হাঁটার পর অ্যাসপেন একজন মহিলার কণ্ঠস্বর শুনতে পায়, যেন সাহায্য চাইছে। অ্যাসপেন তাকে সাহায্য করতে চায়, কিন্তু পিয়েরে বলে, আমাদের এখানে সময় নষ্ট করা উচিত নয়, কারণ আমাদের রাজকন্যাকে খুঁজে বের করতে হবে। কিন্তু অ্যাসপেন তার ভাইদের ছেড়ে কণ্ঠস্বরের দিকে এগিয়ে যায়। আরও কিছুদূর এগিয়ে সে একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পায়, যিনি ডাইনির মতো একটি কাঠের মধ্যে আটকা পড়েছিলেন। তার নাক আটকে ছিল। অ্যাসপেন তার কাছে যায় এবং তাকে কাঠ সরাতে সাহায্য করে, ডাইনিকে মুক্ত করে। তারপর সে অ্যাসপেনকে দেখে জিজ্ঞাসা করে, তুমি কে এবং তুমি এখানে বনে কি করছো? অ্যাসপেন তাকে বলে, আমি রাজকন্যাকে খুঁজছি। কিন্তু ডাইনি তার কণ্ঠস্বর শুনে বলে যে রাজকন্যাকে অবশ্যই কোনো রাক্ষস ধরে নিয়ে গেছে। অ্যাসপেন চিন্তিত হয়ে পড়ে। ডাইনি ব্যাখ্যা করে যে রাক্ষসকে হত্যা করার এবং রাজকন্যাকে বাঁচানোর একমাত্র উপায় আছে, আর তা হল একটি পুকুরের নিচে লুকানো একটি জাদুকরী তরবারি দিয়ে। অ্যাসপেন জিজ্ঞাসা পারে, আমি কিভাবে সেই তরবারিটি পেতে পারি? ডাইনি তাকে একটি জাদুকরী মানচিত্র দেয়, যা তাকে বিশ্বের যে কোনো জায়গায় যাওয়ার পথ দেখাতে পারে। কিন্তু যখন অ্যাসপেন মানচিত্রটি দেখে, এটি খালি থাকে। ডাইনি তাকে বলে, তোমাকে এই মানচিত্রের কাছে প্রার্থনা করতে হবে এবং এটি তোমাকে পথ দেখাবে।
এইসবের পরে ডাইনি চলে যায় এবং অ্যাসপেন মানচিত্র অনুসরণ করে এগিয়ে যেতে থাকে।
এখন হাঁটতে হাঁটতে সে এক জায়গায় পৌঁছায় যেখানে সে ক্রিস্টিনের গয়না দেখতে পায়, কিন্তু সে লক্ষ্য করে যে যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে একটি খুব বড় থাবার চিহ্ন ছিল। এইসবের পরে দৃশ্যটি রাজার ওপর স্থানান্তরিত হয়, যিনি তার মেয়ের নিখোঁজ হওয়ার কারণে খুব দুঃখিত ছিলেন। তখনই তার সঙ্গে দেখা করার জন্য তার ম্যানেজার আসে, যে তাকে জানায় যে আমরা সেই ঘোড়ার হাড় খুঁজে পেয়েছি যাকে রাজকন্যা নিজের সঙ্গে নিয়ে গিয়েছিল, আর এর সঙ্গে সেখানে একটি খুব বড় দাঁতও পাওয়া গিয়েছে। এতে রাজা নিশ্চিত হন যে মাউন্টেন কিংয়ের কথা একেবারে ঠিক ছিল এবং এখন তার মেয়ে খুব বড় বিপদে রয়েছে। এখন এখান থেকে দৃশ্যটি ক্রিস্টিনের উপর স্থানান্তরিত হয়, যার জ্ঞান ফিরলে সে নিজেকে একটি গুহার মধ্যে দেখতে পায়। তখন ক্রিস্টিন সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই একটি খুব বড় হাত তার গুহার মধ্যে আসে এবং তাকে খাওয়ার জন্য মাংস দেয়। এটা দেখে ক্রিস্টিন ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সে সাহস করে খাবারটা তুলে নেয়। এদিকে এসপেনের দুই ভাই এগিয়ে যাচ্ছিল এবং তারা রাস্তায় একটি ঝুড়ির মধ্যে সোনালি রঙের আপেল দেখতে পায়, আর খিদে পাওয়ার কারণে তারা সেগুলোকে খেয়ে নেয়, যা তাদের খুবই সুস্বাদু লাগছিল। তখনই সেখানে কিছু যুবতী আসে, যারা তাদের খাওয়ার লোভ দেখিয়ে নিজের সঙ্গে একটি গুহার মধ্যে নিয়ে যায় এবং সেখানে তারা তাদের অনেক খাবার খাওয়ায়। সেই মেয়েরা তাদের সঙ্গে কথা বলে এবং তাদের খাওয়ার জন্য আপেল দেয়। অন্যদিকে এসপেন সেই জাদুকরী মানচিত্রের মাধ্যমে এগিয়ে যাচ্ছিল। তখন হাঁটতে হাঁটতে সে এমন এক জায়গায় পৌঁছায় যেখানে রাস্তা শেষ হয়ে যায় এবং সে বুঝতে পারছিল না যে এখন তার কোথায় যাওয়া উচিত। তখনই সেও সেখানে একটি সোনালি আপেল দেখতে পায় এবং এসপেন সেই আপেলটা খেয়ে নেয়, কিন্তু তার আপেলটা খাওয়া মাত্রই তার সামনে একটি গুহার দরজা খুলে যায়। সেই গুহার ভিতরে গিয়ে এসপেন দেখে যে তার ভাইয়েরা সেখানেই ছিল এবং সেই সুন্দরী মেয়েদের সঙ্গে খাবার খাচ্ছিল। তখন একটি মেয়ে এসপেনকে খাওয়ার জন্য ডাকে, কিন্তু যেই না এসপেন সেই খাবারটা দেখে সে সেটাকে খাবার নয় বরং পোকা দেখতে পায়। আর সেই মেয়েরাও তার কাছে সুন্দরী নয় বরং ডাইনি লাগছিল। এসপেন এইসব দেখে ঘাবড়ে যায়, কারণ সে বুঝে গিয়েছিল যে তার ভাইরা বিপদে আছে। তখন একটি মেয়ে এসপেনকেও খাওয়ার জন্য আপেল দিল, কিন্তু খাওয়ার বদলে সে সেই আপেলটা নিচে ফেলে দেয় এবং যেই না আপেলটা মাটিতে পড়ে তাদের জাদু ভেঙে যায় এবং এসপেন সেই সব ডাইনিকে তাদের আসল রূপে দেখতে পায়। তখন এসপেন তাড়াতাড়ি তার ভাইদের কাছে আসে এবং তাদের সেখান থেকে মিশনে যাওয়ার জন্য বলে আর তাদের বুঝিয়ে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে। কিন্তু সেই ডাইনির দল এসপেনের পরিকল্পনা বুঝে যায় এবং তারা তাদের আসল রূপে এসে তাদের উপর হামলা করতে শুরু করে। তখন এসপেন এবং তার ভাইলা খুব দ্রুত গতিতে সেখান থেকে পালায় এবং কোনো মতে সেই গুহা থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু যেই না তারা বাইরে আসে, গুহার দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। গুহার বাইরে এসপেন তার ভাইদের বলে যে যেমন এই ডাইনিরা সত্যি ছিল তেমনই দৈত্যও সত্যি। আর এইসব দেখার পর পিয়ার আর পালেরও দৈত্যের কথাটা সত্যি মনে হতে শুরু করেছিল।
এখন এই সবের পরে সেই তিন ভাই এগিয়ে যেতে শুরু করে এবং হাঁটতে হাঁটতে তারা একটি হোটেলের কাছে পৌঁছে যায়। আসলে তারা খুব ক্ষুধার্ত ছিল এবং পাল তার খিদে নিয়ন্ত্রণ করতে পারছিল না। তাই পিয়ার এসপেনকে সেই হোটেলে যেতে রাজি করায় এবং ভিতরে গিয়ে পাল অনেক খাবার অর্ডার করে। অন্যদিকে সেই হোটেলেই ফেডরিক এবং তার সঙ্গীরাও উপস্থিত ছিল হোটেলের ভিতরে এসপেন চুপি চুপি সেই মানচিত্রকে জিজ্ঞেস করে যে জাদুকরি তরোয়াল কোথায়। তখন মানচিত্র তাকে হোটেলের ভিতরেই কোনো এক জায়গার পথ দেখায়। অন্যদিকে ফেডরিকের এক সঙ্গী তাকে এসপেনের সম্পর্কে জানায়। এরপর ফেডরিক এসপেনের কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি রাজকন্যা বা জাদুকরি মানচিত্রের ব্যাপারে কিছু জানতে পেরেছ? যদি তুমি আমাকে বলে দাও তবে আমি তোমাকে টাকা দেব। আর পিয়ার এসপেনকে ইশারা করে তাকে সব বলে দিতে, যাতে তারা টাকা পায়। কিন্তু এসপেন ফেডরিককে বলে যে তুমি রাজকন্যাকে ভালোবাসো না, তোমার শুধু তার রাজ্য চাই, তাই আমি তোমাকে না এই মানচিত্র দেব আর না কিছুই বলবো। কিন্তু এটা শুনে ফেডরিক রাগে এসপেনের ওপর হামলা করার চেষ্টা করে। কিন্তু এসপেন তাড়াতাড়ি টেবিলের উপর রাখা খাবার তুলে ফেডরিকের মুখে ছুঁড়ে মারে। আর এই লড়াইয়ে পিয়ার আর পালও এসপেনের সঙ্গে দিচ্ছিল। কিন্তু ফেডরিক এসপেনের উপর ভারী পড়তে শুরু করে এবং তাকে নিচে ফেলে দেয়। কিন্তু এরই মধ্যে ফেডরিকের পা সেখানে খাবার খাচ্ছে এমন এক মোটা মানুষের খাবারের উপর পড়ে যায়। এতে সেই মোটা মানুষটি রেগে গিয়ে ফেডরিককে তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়। আর এই সুযোগের ফায়দা তুলে এসপেন এবং তার ভাইয়েরা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ফেডরিক তখনও তাদের পিছু করছিল। এখন সেই তিনজন পালাতে পালাতে একটি খাদের সামনে চলে আসে, যেখানে ঝরনা বইছিল, এবং তখনই ফেডরিকও সেখানে চলে আসে। কিন্তু এসপেন চালাকি করে সেই মানচিত্রটি বাঁচিয়ে তার ভাইদের সঙ্গে ঝর্ণার মধ্যে ঝাঁপ দেয়। কিন্তু পানি থেকে বাইরে এসে পিয়ার খুব রেগে যায়। সে এসপেনকে বলে যে এইসব তোমার জন্যই হয়েছে, ভালো হতো তুমি আমাদের পরিবারের অংশ না হলে। এতে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু পাল মাঝখানে এসে তাদের থামিয়ে বলে যে এটা ঝগড়া করার সময় নয়। কিন্তু পিয়ার রাগে এসপেনের কাছ থেকে সেই মানচিত্রটা নিতে নিতে বলল, এখনকার পথ আমি দেখব। এরপর সেই তিনজন আবার এগিয়ে যেতে শুরু করে, যেখানে পথে এসপেন একটি ভাল্লুকের চামড়া খুঁজে পায় এবং সেটা তুলে নিজের কাছে রেখে দেয়। এখন এরপর দৃশ্যটি ক্রিস্টিনের উপর স্থানান্তরিত হয়, যে একটি পরিকল্পনা তৈরি করছিল এবং যখন সেই দৈত্যটাকে স্পর্শ করার চেষ্টা করে তখন সে তার হাতে ছুরি দিয়ে হামলা করে। এতে দৈত্যের রাগ হয় এবং সে তাকে নিজের হাতে তুলে নেয়। আর যখন সে তাকে প্রথমবারের মতো দেখে, দৈত্য তাকে আবার গুহার মধ্যে ফেলে দেয়। অন্যদিকে এসপেন সেই মানচিত্রের মাধ্যমে এগিয়ে যাচ্ছিল। তারা এমন এক জায়গায় পৌঁছায় যেখানে খুব বেশি কুয়াশা ছিল। এই কুয়াশা এত ঘন ছিল যে সেখানে কিছুই দেখা যাচ্ছিল না, যার কারণে এসপেন তার ভাইদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু পিয়ার আর পালের কাছে ফেডরিক এবং তার সঙ্গীরা পৌঁছে যায়। আর ফেডরিক তাদের জিজ্ঞেস করে যে এসপেন কোথায়, কিন্তু পিয়ার আর পাল তাকে মিথ্যে বলে দেয় যে এসপেন মারা গেছে। কিন্তু ফেডরিকের তাদের কথায় বিশ্বাস হচ্ছিল না, কারণ সে জানত যে এসপেনের কাছে জাদুকরী মানচিত্র আছে। এদিকে এসপেন সেই কুয়াশা পার করে এগিয়ে যায়।
এবং শেষে সেই পুকুরের কাছে পৌঁছে যায় যার ব্যাপারে তাকে মানচিত্র জানিয়েছিল। তখন এসপেন না ভয় পেয়ে সেই ঠান্ডা নদীর মধ্যে নেমে যায়। কিন্তু সেই পুকুরে এসপেন একা ছিল না। এসপেনের পেছনে কিছু কুমিরও পানির ভিতরে চলে আসে এবং তার উপর হামলা করে। কিন্তু এসপেন সেই তরোয়াল দিয়ে তাদের মেরে বাইরে বেরিয়ে আসে। এখন এগিয়ে যেতে যেতে এসপেন তার ভাইদের দেখতে পায়, যারা ফেডরিক এবং তার সঙ্গীদের বন্দী ছিল। ফেডরিকের কাছে এখন সেই জাদুকরী মানচিত্র ছিল যা সে পিয়ারের কাছ থেকে নিয়েছিল এবং এসপেন লুকিয়ে তাদের দেখছিল। তখনই তার সেই ভাল্লুকের চামড়ার কথা মনে পড়ে এবং সে একটি পরিকল্পনা তৈরি করে। সে ভাল্লুকের চামড়া পরে তাদের সামনে আসে এবং দৈত্যের মতো আওয়াজ বের করার চেষ্টা করে, যাতে তারা সবাই ভয় পেয়ে যায়। কিন্তু এসপেন সেই চামড়ার ভিতর থেকে ঠিকমতো দেখতে পাচ্ছিল না, যার কারণে সে হাঁটতে হাঁটতে সোজা নিচে পড়ে যায়। কিন্তু যেই না সে পড়ল, তার চামড়া সরে যায় এবং সবাই জানতে পারে যে এ তো এসপেন। আর ফেডরিক রেগে তাকে ধরে নেয়। ফেডরিকের কাছে এখন সেই জাদুকরী মানচিত্র ছিল এবং সে মানচিত্রকে সেই দৈত্যের গুহার পথ জিজ্ঞেস করে এবং মানচিত্রের পথ দেখানোর পরে ফেডরিক সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু এসপেন ফেডরিককে জিজ্ঞেস করে যে তুমি রাজকন্যাকে কি করবে? তখন ফেডরিক বলল, আমার শুধু তার রাজ্য চাই, যার জন্য বিয়ের পর আমি তাকে মেরে ফেলব। আর এসপেন এটা শুনে স্তম্ভিত হয়ে যায়। এরপর ফেডরিক এসপেন এবং তার ভাইদের নিয়ে সেই দৈত্যের দিকে এগিয়ে যেতে শুরু করে। এখন পথে তারা খাবার খাবার জন্য থামে। তখনই তারা দূর থেকে সেই দৈত্যের ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায় এবং সেই আওয়াজ শোনা মাত্রই ফেডরিক এবং তার সঙ্গীরা ভয়ে পালাতে শুরু করে। অন্যদিকে এসপেন এবং তার ভাইয়েরাও দৈত্যের আওয়াজ শুনে ভয় পেয়ে যায় এবং তারা একটি পাথরের সাহায্যে তাদের দড়ি কাটতে সফল হয়। অন্যদিকে সেই দৈত্য সেখানে পৌঁছে যায় যেখানে ফেডরিক এবং তার সঙ্গীরা পালাচ্ছিল। সেই দৈত্য খুব বড় এবং বিপজ্জনক ছিল এবং সে ফেডরিকের এক সঙ্গীকে ধরে খেয়ে ফেলে। তখন ফেডরিক তার এক সঙ্গীকে নিয়ে একটি বড় গাছের উপর চড়ে যায় এবং যখন দৈত্যটি সেই গাছের কাছে আসে, তখন ফেডরিক নিজের জীবন বাঁচানোর জন্য তার সঙ্গীকে নিচে ফেলে দেয়, যাতে দৈত্যটি তার সঙ্গীকে খেয়ে নেয় আর সে বেঁচে যায়। কিন্তু দৈত্য বুঝতে পারে যে ফেডরিক গাছের উপর আছে, তাই সে জোরে জোরে গাছটিকে ঝাঁকাতে শুরু করে। এখন ঝাঁকানোর ফলে ফেডরিক ভয়ে আরও উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু দৈত্য তাকে ধরে ফেলে। এরপর দৈত্যটি সেই ছোট গুহার কাছে আসে যেখানে এসপেন এবং তার ভাইয়েরা লুকিয়েছিল। দৈত্য পালকে তুলে নিজের সঙ্গে নিয়ে চলে যায় আর এসপেন কাঁদতে শুরু করে, কারণ তার মনে হচ্ছিল এইসব তারই কারণে হয়েছে। যদি সে তার ভাইদের থেকে আলাদা না হতো বা যদি সে দৈত্যের কথাটা আগে না বলতো, তাহলে এইসব হতোই না। তখন পিয়ার, যে কিছুটা বুদ্ধিমান ছিল, সে এসপেনকে সামলায় এবং তাকে বলে যে এটা কাঁদার সময় নয়, কারণ আমাদের একসাথে পালকে বাঁচাতে হবে। এবং সেই দুই ভাই পালকে বাঁচানোর জন্য দৈত্যকে হারানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সেই দৈত্য
ফেডরিক এবং পালকে নিয়ে নিজের গুহায় চলে এসেছিল। সেই গুহার ভিতরে খুব অন্ধকার ছিল এবং ফেডরিক খুব ভয় পেয়েছিল। তখনই সেখানে সে ক্রিস্টিনকে দেখতে পায়। ফেডরিক ক্রিস্টিনকে দেখে এবং সুযোগের ফায়দা তোলার চেষ্টা করে। সে ক্রিস্টিনকে মিথ্যে বলে যে আমি এখানে তোমাকে বাঁচাতে এসেছি, কিন্তু পাল, যে এসপেনের কারণে সত্য আর মিথ্যে চিনতে শিখে গেছিল, সে ফেডরিকের মুখোশ খুলে দেয়। পাল রাজকন্যাকে বলে যে এ মিথ্যে বলছে, এ তোমাকে বাঁচাতে আসেনি, বরং তোমার সঙ্গে বিয়ে করে তোমাকে মেরে ফেলতে চায়। ক্রিস্টিন এটা শুনে একদম রেগে যায়। সে কিছু না ভেবে রাগে ফেডরিকের মাথায় হাড় দিয়ে মেরে তাকে অজ্ঞান করে দেয়। এখন ক্রিস্টিন পালকে জিজ্ঞেস করে, তুমি কে? তখন পাল বলে, আমি এসপেনের ভাই। এটা শুনে ক্রিস্টিনের এসপেনের কথা মনে আসে এবং সে খুশি হয়ে যায়। সে পালকে জিজ্ঞেস করে, এসপেন কি আমাদের বাঁচাতে আসবে? তখন পাল বলে, সে নিশ্চয়ই আসবে।
এদিকে এসপেন এবং পিয়ার দৈত্যের গুহার ভেতরে যাবার জন্য প্রস্তুতি নেয়। এসপেন একটি কাঁচের বাক্স নেয় এবং তাতে কিছু জোনাকি সংগ্রহ করে, আর সেই জোনাকির আলোয় সেই বাক্সটি একটি টর্চের মতো কাজ করে এবং সেই আলোর সাহায্যেই সেই দুই ভাই দৈত্যের গুহার ভেতরে পৌঁছে যায়। কিন্তু সেই গুহা খুব বড় ছিল এবং তাতে অনেকগুলো রাস্তা ছিল। তখন তারা জোনাকির আলোয় একটি রাস্তা বেছে নেয় এবং এগিয়ে যেতে শুরু করে। কিন্তু তারা যাতে পথ না হারায় তাই তারা পাথর দিয়ে একটি সুতো বেঁধে ভেতরে চলে যায়। কিন্তু সেখানে এসপেনের পা পিছলে যায় এবং সে একটি গর্তে পড়ে যেতে চলেছিল যে তখনই সে তার জাদুকরি তরোয়াল দিয়ে ঝুলে থাকে এবং যখন সে নিচে দেখল সেই গর্তটি খুব গভীর ছিল। অন্যদিকে নিচে সে পাল এবং ক্রিস্টিনকে দেখতে পায়, আর এসপেন এবং পিয়ার পাল ও ক্রিস্টিনকে দেখে খুশি হয়ে যায়। এসপেন পিয়ারকে জানায় যে তারা নিচে আছে, আর পিয়ার তাড়াতাড়ি এসপেনকে ওপরে টেনে তোলে। এরপর তারা তাদের দড়ি এবং এসপেনের তরোয়ার বা অন্য কোনো জিনিসের সাহায্যে পাল এবং ক্রিস্টিনকেও সেই গর্ত থেকে ওপরে টেনে তোলে। আর এখন তাদের দৈত্যের গুহা থেকে বাইরে বের হতে হতো, কিন্তু বাইরে যাবার রাস্তা সেখানেই ছিল যেখান দিয়ে দৈত্য প্রবেশ করত এবং দৈত্যটি এখনও সেই রাস্তায় ঘুমোচ্ছিল। আর যদি তাদের সেখান থেকে বের হতে হয় তবে তাদের তার লেজের ওপর দিয়ে যেতে হবে। এরপর সেই চারজন চুপি চুপি দৈত্যের পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এই সময় তারা সবাই খুব ভয় পেয়েছিল, কিন্তু তবু সাহস করে তারা অন্যদিকে চলে যায়। কিন্তু এখন ফেডরিকের পালা ছিল যে ভয়ে ভয়ে তার লেজের উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু সে ভুল করে তার লেজে ধাক্কা মারে, যার ফলে দৈত্যটি জেগে ওঠে। এখন সেই দৈত্য তাদের পিছু করে এবং তারা গুহার অপরের দিকে পালাতে থাকে, যেখান থেকে বাইরে বেরোনো রাস্তা ছিল। কিন্তু এরই মধ্যে ফেডরিকের পা পিছলে যাওয়ার কারণে সে নিচে পড়ে যায়। অন্যদিকে এসপেন এবং বাকিরা পাহাড়ি এলাকায় পৌঁছে যায়, আর সেই দৈত্যের পাহাড় চড়তে খুব অসুবিধা হচ্ছিল, তবুও সে ওপরে ওঠার চেষ্টা করে। তখন এসপেন তার জাদুকরী তরোয়াল বের করে এবং দৈত্যের সঙ্গে লড়াই করার চেষ্টা করে, কিন্তু সেই দৈত্য খুব বড় এবং শক্তিশালী ছিল। এসপেন তার পায়ে হামলা করে, যার ফলে সে আহত হয় এবং রাগে দৈত্যও এসপেনের ওপর হামলা করে দেয়, যার ফলে এসপেনের তরোয়াল তার হাত থেকে ছুটে যায় এবং পাহাড় থেকে নিচে পড়ে যায়।
আর এখন তাদের কাছে দৈত্যের সঙ্গে লড়াই করার কোনো অস্ত্র ছিল না। তখন ক্রিস্টিন ভয়ে দৈত্যের ওপর পাথর ছুঁড়তে শুরু করে, কিন্তু সেই পাথরগুলোর দৈত্যের উপর কোনো প্রভাব পড়ে না। এরপর সে তাদের কাঁচা চিবিয়ে খাওয়ার জন্য এগিয়ে আসে এবং তাদের কাছে এখন বাঁচার কোনো আশা ছিল না। এরই মধ্যে দৈত্য পিয়ারের ওপর হামলা করে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায় এবং ক্রিস্টিন ও পাল তাকে সামলায়। তখন এসপেনের সেই ডাইনির কথাটা মনে আসে যে সেই দৈত্য সূর্যের আলোয় পাথর হয়ে যাবে এবং সূর্যের প্রথম কিরণ সবেমাত্র বের হতে যাচ্ছিল। তখন এসপেন তাড়াতাড়ি সেই ভাঙা আয়নাটা বের করে। এসপেন সেই আয়নার টুকরোগুলো এমনভাবে ধরে যাতে সূর্যের প্রথম কিরণ সেটার উপর পড়ে এবং প্রতিফলিত হয়ে সোজা দৈত্যের উপর পড়ে যায়। আর সূর্যের আলো পড়া মাত্রই দৈত্য একদম চিৎকার করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সেই দৈত্য পাথর হয়ে যায়, যাকে ক্রিস্টিন ধাক্কা মারে এবং সেই দৈত্য মাটিতে পড়ে ভেঙে যায়। অন্যদিকে ফেডরিক সেই পাহাড় থেকে বেঁচে গিয়েছিল এবং সেখান থেকে উঠে সে জঙ্গল দিয়ে যাচ্ছিল, যেখানে সে একটি ডাইনির সঙ্গে দেখা করে। সেই ডাইনিকে রাজকন্যার রাজ্যের ঠিকানা জিজ্ঞেস করে। তখন ডাইনি ফেডরিককে দেখে হাসে এবং সে ইচ্ছাকৃতভাবে তাকে ভুল রাস্তা বলে দেয়, যা তাকে সেই গুহার ভেতরে নিয়ে যায়, যেখানে সে তাকে সোনালি আপেল খাইয়ে নিজের নিয়ন্ত্রণে করে নেয়। অন্যদিকে পরের দিন তারা নিরাপদে প্রাসাদে পৌঁছে যায়। রাজা নিজের মেয়েকে দেখে খুব খুশি হন এবং রাজকন্যাকে বাঁচানোর জন্য তাদের ধন্যবাদ জানান, আর এর সঙ্গে তিনি তাদের পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু তারা তার কাছ থেকে শুধু নিজেদের বাড়ি ঠিক করানোর জন্য টাকা নেয়। এরপর ক্রিস্টিন এবং এসপেন একে অপরকে দেখে হাসে এবং তারা তাদের পুরস্কার নিয়ে বাড়ির দিকে ফিরে যায়। এখন বাড়ি পৌঁছে তারা দেখে যে তাদের বাবা তাদের জন্য অপেক্ষা করছেন এবং তিনি তার ছেলেদের জীবিত দেখে খুব খুশি ছিলেন এবং তিনি এসপেনের কাছে ক্ষমাও চান। আর এসপেন তার বাবাকে সেই পুরস্কারের টাকাটা দেয় এবং এসপেনের বাবা এত টাকা দেখে খুশি হয়ে যান। এখন এমন একদিন ক্রিস্টিন এসপেনের সঙ্গে দেখা করতে আসে। এসপেন এবং ক্রিস্টিন প্রথমে একে অপরকে দেখে এবং তারপর ঘোড়ায় চড়ে জঙ্গলে ঘোরার জন্য বেরিয়ে যায়। আর এর সঙ্গেই এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়।